আজকে সকাল থেকেই অনেক বৃষ্টি হচ্ছে। ভাবলাম বৃষ্টির মধ্যে গাছগুলো একটু দেখে যাই। এত বৃষ্টি হচ্ছে, প্রত্যেকটা গাছের গোড়ায় কাদা কাদা হয়ে গেছে এবং মেঘের অবস্থা দেখে বোঝা যাচ্ছে হয়তো আগামী দু একদিন এভাবে বৃষ্টি চলতেই থাকবে। এই বৃষ্টির কারণে গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারো কাছে যদি কোনো আইডিয়া থাকে গাছগুলোকে কীভাবে পরিচর্যা করা যায়, সেটা একটু কমেন্টে জানান, এটা আমার জন্য একটু ভালো হবে। আসেন আজকে আমার গাছগুলোর সাথে একটু পরিচয় করাই দেই। আমার এখানে একটা রাধাচূড়া গাছ আছে, খুব সুন্দর ফুল ফুটছে। বৃষ্টি হলেই ফুল ফুটে মনে হয়। অনেকদিন ধরে ফুল ফুটছিল না, গতকালকে থেকে ফুল ফোটা শুরু হয়েছে। এখানে আমার অনেকগুলো মরিচ গাছ আছে, ছোট ছোট টবে লাগানো আছে। এগুলো একটু বড় হলেই ভাবছি বড় টবে নিয়ে যাব। নিচে কিছু আছে বড় টবে। এগুলো আসলে রঙের কৌটোগুলোকে টব হিসাবে ব্যবহার করা। বেশ ভালো মরিচ ধরে, এটা বোম্বাই মরিচ। সো অনেক মরিচ খাইছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক মানুষকে বিলিও করছি। এখানে কলমি শাক আছে, কলমি শাকও রেগুলার খাওয়া হয়। গোড়াটা রেখে দিয়ে উপরের অংশ কেটে ফেলি, পরে আবার নিচে থেকে গজায়। আর এখানে কিছু ঢেঁড়স গাছ লাগানো আছে। এখানে একটা পেয়ারা গাছ আছে, এটা 12 মাসই ধরে। একটা বড় হতে হতে নিচে আবার ফুল চলে আসে। সো কিছুদিন পর পরই পেয়ারা খাওয়া যায় এখান থেকে। আর এখানে পেঁপে গাছ আছে একটা। এই পেঁপেগুলো শুধু আমি পাকার পরেই খাই, রান্না করার জন্য পেঁপে বাজার থেকেই নিয়ে আসি। এই পেঁপে আমি কাঁচা খাই না, সব পাকায় খাওয়া হয়। এখানে একটা থাই পেয়ারা গাছ আছে। এই পেয়ারাটা খুব মজা, ভেতরে যখন একটু বড় হয় ভেতরে লাল হয়ে যায়, উপরের চামড়া সবুজ থাকে। এখানে আরও 4টা আম গাছ আছে, এই যে আম ধরছে, 4টা আম গাছ আছে। এটা হচ্ছে কাটিমন। এখানে 4 ধরনের 4টা গাছ আছে। আম গাছের গোড়ায় আবার পুঁই শাক লাগাই দিছিলাম, প্রচুর পুঁই শাক খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে আর একটা তিন ফল গাছ আছে।
আখ গাছ লাগাইছিলাম, আখের একটা গোড়া লাগাই দিছিলাম, আলহামদুলিল্লাহ অনেক আখ ধরছে। বেঁধে রাখতে হয় কারণ ছাদে যে বাতাস চারিদিকে ছড়ায় ছিটায় পড়ে যায়। এখানে একটা মালবেরি গাছ আছে, লেবু গাছ, লেবু গাছে ফুল আসছে, এই যে ফুল দেখা যাচ্ছে। আর এটা একটা মেহেন্দি গাছ, মাশাআল্লাহ এটার প্রচুর লাল হয়, মেহেন্দি জাতটা ভালো পড়ছে আলহামদুলিল্লাহ। এখানে একটা সফেদা গাছ আছে, এই যে ধরছে কিছু। তারপরে লাগাইছি হচ্ছে একটা আমড়া গাছ, এটা মনে হয় 12 মাসই, বুঝি না। এর নিচে কিছু আছে দেখলাম, একটু বড় হয়েছে, খাওয়ার উপযোগী হয়ে যাবে হয়তো কয়েকদিনের মধ্যে। আবার উপরে দেখি ফুল আসছে। আমরা এই যে আমরা দেখা যাচ্ছে এর উপরে আবার ফুল আছে। ওই সাইডে এক ঝাড় বানাইছিলাম, নিজে নিজেই বানাইছিলাম। এই ঝাড় উপরে লাগাইছি হচ্ছে শসা আছে, কুমড়া আছে, শিমের ফুল আসছে। এখানে ধুন্দুলের ফুল আছে। এখানে একসাথে আসলে তিনটা গাছ তো সব গাছেরই ফুল আসে। আর একটা আছে প্যাশন ফুল, বোম্বাই মরিচ গাছ আছে, কয়েকটা গাছ আছে এখানে একসাথে। মরিচ ধরছে এগুলাতে। এটা একটু বড় গাছ কিন্তু এখনো মরিচ ধরে নাই, অনেকগুলো ফুল আছে। কিন্তু এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ফুলটা থাকবে কি না।
আচ্ছা, এখানে আছে বেশ কিছু বেগুন গাছ,
বেগুন গাছ আছে এখানে অনেকগুলো।
বেগুন ধরে আছে।
এগুলো আসলে আমি বেগুনগুলো কাটি নাই, বেগুন গাছগুলো এগুলো গত বছরের গাছ, সারা বছরই ধরে। এগুলোর বয়স সবগুলোর 1 বছর।
আচ্ছা, অরবড়ই গাছ,
এখানে অরবড়ই গাছ আছে একটা, তার পাশেই শশা গাছের একটা লতা এসে এটাতে বেয়ে গেছে, এখানে শশাও ধরছে। এবার অনেকগুলো শশা খাইছে এই গাছটা থেকে।
বেগুন,
নিচে একটা জিও ব্যাগের মধ্যে অনেকগুলো শাক লাগানো আছে। এখানে কলমি শাক, কুমড়া শাক, ধনেপাতা, মূলা, গাজর, পালং শাক।
কুমড়ো, গাজর, কলমি সব আছে।
পাশে আছে প্রায় 8-10টার মতো ক্যারেট আছে, এগুলো সবগুলোতে টমেটো লাগাইছিলাম, টমেটো গাছ।
কুমড়ো গাছ লাগাইছি, পাতা খাওয়া
এটা তুলে ফেলার পর এখন কুমড়ার বিচি লাগাই দিছি, এটা থেকে জাস্ট পাতা খাওয়া হচ্ছে। এই কলা গাছটা কিভাবে উঠলো জানি না, এটা কিন্তু লাগাই নাই, বিচি থেকে কলা গাছ উঠে কিনা আল্লাহ জানে। আর ছোটো ছোটো কয়েকটা তেলের ডিব্বা ছিল, এগুলোর মধ্যে সব কলমি শাক লাগানো আছে, এগুলো থেকে কলমি শাক খাওয়া হচ্ছে। এই আর কি হচ্ছে আমার ছাদ বাগান। কিন্তু যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, ওই পাশে আছে একটা থাই পাতা গাছ, আর আল্লাহ বাজ পড়তেছে।